কিছু জিনিস জানে নিয়ে ভুল করা হয় আর কিছু জিনিস না জেনে ভুল করা হয়। তো যেটা না জেনে নিয়ে ভুল করা হয় সেটা সমাধানের রাস্তা পাওয়া যায়, আর যেটা জেনে জেনে আমরা ভুল করি সেটা তো ভুল মনেই করি না।
ছবি দেখি আমার চাকরি দিয়ে দিবে।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে কি, এই যে বাথরুম যেটা টয়লেট পায়খানা ঘর, সেইটা যদি ব্যবহার সবাই শুরু করে, এখন যেহেতু স্কুলগুলোতেও বাথরুম হয়ে গেছে, তোমাদের ছেলে মেয়েগুলো স্কুল যাচ্ছে, স্কুলে ওরা অভ্যস্ত আছে। এবার ঘরেও যেমন আগে 10,000 টাকার একটা টয়লেট হতে ছিল, সেটা মোটামুটি পরিবার পরিবার সবাই পাইছে, হয়তো কেউ যদি বাদ ছিল সেটাও পরবর্তীতে ওই নিজের টাকায় বানায়, পরে টাকা পাওয়া, এই প্রসেসে এখনো কাজ চলছে।
হয়।
তাহলে ঘরে আগের কিছু টয়লেট ছিল যেগুলো হয়তো কারো দেখবে হাওয়াতে বা কোনোভাবে হয়তো দরজা বা কোনোভাবে নষ্ট হয়ে গেছে, ওইগুলাকে ঠিকঠাক করে নিয়ে যদি চালু করা যায় তাহলে ছেলে মেয়েগুলো কি হচ্ছে, যখন স্কুল যাচ্ছে স্কুলে ওরা টয়লেট ব্যবহার করছে, ঘর আসবে ঘরেও একটা টয়লেট পাবে।
এই ওকে ফটো কর দু একটা।
তাহলে ধরো অভ্যাসটা এখন থেকে হবে। এই অভ্যাসটা করার কি দরকার আছে? একটা জায়গার নাম আছে হিবড়ে বাজার, নামটা এখন মোবাইল তো সবার ঘরেই আছে, একটু দেখতে পারো, হিবড়ে বাজার, নামটা কি? হিবড়ে বাজার। ওই গ্রামটায় সবাই কোটিপতি। কোটিপতি হওয়ার কারণ হচ্ছে ওদের রোগে টাকা খরচ হয়ে যায়। এটা অবিশ্বাস্য কিন্তু একদম সত্যি ঘটনা বটে। মোবাইলে খুললেই হইলো, হিবড়ে বাজার বলে সার্চ করলেই দেখা যাবে। ওই গ্রামটা অতটা সুন্দর হওয়া এবং অত সম্পত্তি হওয়া, আমাদের নিজের ঘরগুলো যদি আমরা একটু বিবেচনা করি দেখা যাবে সারা বছরে কত টাকা খরচ হয় আমাদের ডাক্তার ঘরের পিছনে, হচ্ছে না?
হচ্ছে।
মানে বেশিরভাগ খরচ কোন দিকে যায় আমাদের?
বেশিরভাগ অর্থটাই খরচ হয়ে যায়।
খাবারের দিকে না ডাক্তারের দিকে? কোন দিকে বেশি খরচ হয়? নিশ্চয়ই ডাক্তারের দিকে, মানে ওই ওষুধপাতি, খাবার দিকে।
অল্প ডাক্তার দিকেও হয়, খাবার দিকেও হয়, খাবার তো আরো অনেক অভাব।
খাবারটা একটা তোমার লিমিটেড খরচ হয়, কিন্তু ডাক্তারের ওষুধের খরচটা একটু বেশি হয়।
ওটা তার মোটা খরচ।
খাবারটা সারাদিন না খাইয়ে নিয়েও উপাস থাকে নিয়েও চলা যাবে, কিন্তু ডাক্তার যদি আইলো মানে চিকিৎসা করাতেই হবে ডাক্তারকে, রোগ আইলো।
এবারে এই যে হিবড়ে বাজারের যে ঘটনাটা সেইটা শুনে নাও। ওরা ওইখানে একটা রিসার্চ থেকে দেখা গেছে, একটা শিশু যখন ছোট বাচ্চা ছিল তাকে যদি একবার ডায়রিয়ায় আক্রান্ত হয়, আমাদের ছোট ছেলে মেয়েদের হয় না ডায়রিয়া, যদি একবার আক্রান্ত হয় তাইলে 80% রোগ উহাকে কিন্তু আগামীতেও আক্রমণ করবে।
হয়।
আর কোনো শিশু যদি জন্মের পর একবারও ডায়রিয়া না হয় তাহলে 80% রোগ আর উহাকে কোনোদিন আক্রমণ করতে পারবে না। যখনই ডায়রিয়া হয়েছে তখনই উহার শরীরের ভিতরে যে অ্যান্টিবডি, যেটা উহার রোগ প্রতিরোধ ক্ষমতা, পায়খানার সাথে বার হয়ে যায়। এবার পায়খানার সাথে বার হয়ে যাওয়া মানে ওর শরীর দুর্বল হইলো। আমরা ডাক্তার দেখানো ওষুধ দিয়ে উহাকে হয়তো ঠিক করলাম, কিন্তু উহার যেটা ক্ষতি হলো সেটা তো আর মেকআপ হবে না। তো এই জন্য ওই গবেষণা থেকে দেখা গেছে একবার ডায়রিয়া হলে 80% রোগ হওয়ার জন্য কিন্তু অপেক্ষা করে থাকছে। আর যদি ডায়রিয়াটা না হয় তাহলে 80% রোগকে ও জয় করতে হওয়ার ক্ষমতা নিজের থাকবে। আর সবলে বেশি ডায়রিয়ার জন্য কারণ হচ্ছে আমাদের এই পায়খানা, যেটা টয়লেট ব্যবহার করলেই পায়খানা, যেটা ডায়রিয়ার ব্যাপারটা কমে যাবে। তো এই জন্য যদি আমরা সবাই একটু একটু চেষ্টা করি যে টয়লেট যাদের আছে ভেঙে আছে, নাই খেয়ে, এইগুলাকে যদি আমরা সবাই একটু একটু চেষ্টা করি, মানে চিন্তা ভাবনাগুলো আমাদের একটু চেঞ্জ করতে হবে যে টয়লেট ব্যবহার করলে ডায়রিয়ার মূল কারণ হচ্ছে পায়খানা। পায়খানা হজম করার ক্ষমতা মানুষের নাই, ঠিক আছে? মানে কোনোভাবে যদি অজান্তেও পায়খানা আমাদের শরীরের ভিতরে যায়, তাইলে কিন্তু সেখান থেকে কি হবে, ডায়রিয়া হবে। আর এই জন্যেই ব্যাপারটা সবাই একটু বুঝে শুনে যতটা পারা যায়, এক বেগে হয়তো সব সম্ভব নয়, হ্যাঁ, যতটা পারা যায়।
আচ্ছা ঠিক আছে, আমার তরফ থেকে আমি বলছি, এই যে আমাদের বাড়ি ছাড়িয়ে আমরা আপনার বাথরুম বানাচ্ছেন, সরকার অবশ্য দিয়েছেন, তো ওটার পানির ব্যবস্থা?
হ্যাঁ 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 হুম, জলের ব্যবস্থা একদম ঠিক, ভালো প্রশ্ন। কারণ